নির্বাচনী প্রচারণা শেষ হতে যাচ্ছে। দীর্ঘ সময় যাবৎ আপনারা ধানের শীষের সমর্থনে ঝিকরগাছা চৌগাছার ঘরে ঘরে আমাদের আগামী দিনের কর্ম পরিকল্পনা পৌঁছে দিয়েছেন। একই সাথে পৌঁছে দিয়েছেন আমাদের প্রার্থী সাবিরা সুলতানা এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা। তাই নতুন করে আমাদের কর্ম পরিকল্পনার কথা বলবার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। শুধু আমি ঝিকরগাছাবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। পরিবর্তিত পরিস্থিতিতে আজ ধানের শীষ মার্কা শুধুমাত্র বিএনপির মার্কা নয়, আজ ধানের শীষ মার্কা সমগ্র বাংলাদেশের মার্কা। তাই আজ বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড তারা ধানের শীষ মার্কার প্রতি প্রকাশ্য সমর্থন ব্যক্ত করেছে। কারণ ধানের শীষ মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক, ধানের শীষ স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক। আজ ধানের শীষ মার্কায় সমর্থন ব্যক্ত করেছে এই বাংলাদেশের প্রখ্যাত আলেম ওলামা, ওলামা মাশায়েখবৃন্দ, আজ তবলিগ জামাতের মুরব্বীবৃন্দ, হেফাজত ইসলামের আমিরের বক্তব্য নিশ্চয়ই আপনারা গত পরশুদিন শুনেছেন। কারণ তারা বুঝতে পেরেছেন ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করছে তারা ধর্মকে ব্যবহার করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। প্রকৃত অর্থে তারা ইসলাম ধর্ম থেকে হাজার মাইল দূরে। তাই ইসলামের সুরক্ষা যদি নিশ্চিত করতে হয়, ধানের শীষে একমাত্র বিকল্প। তাই ধানের শীষের পক্ষে তারা তাদের সমর্থন ব্যক্ত করেছে। ধানের শীষ মার্কা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক। আর তাই বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট প্রকাশ্যে যশোর সহ সারা বাংলাদেশে ধানের শীষ প্রতীকের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের পর বিএনপির নেতা কর্মীরা যে নজির স্থাপন করেছে যশোরে, রাজনৈতিক সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটি আজ সারা বাংলাদেশকে পথ দেখিয়েছে। ধানের শীষ ব্যবসা বান্ধব, ব্যবসায়ী উদ্যোক্তাদের প্রতীক। তাই আজ প্রকাশ্যে যশোর সহ সারা বাংলাদেশের ব্যবসায়ী সমাজ ধানের শীষের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেছে। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমাদের অনেক অপেক্ষা নির্বাচন, আমাদের অনেক সাধনার নির্বাচন। এই নির্বাচনের জন্য শহীদ নাজমুল ইসলাম, শহীদ শওকত চেয়ারম্যান সহ যশোরে আমাদের আটষট্টি জন সহযোদ্ধা জীবন দিয়েছে। সারা বাংলাদেশে BNP র সাত শতাধিক নেতা কর্মী গুমের শিকার হয়েছে, যারা আজও তাদের প্রিয়জনের কাছে ফেরত আসেননি। তারা বেঁচে আছেন নাকি মারা গেছেন প্রিয়জন জানেন না। আর তাই মৃত্যুর দিনটি নির্ধারিত নয় বলে স্ত্রী কিংবা সন্তান মৃত্যুবার্ষিকীর আয়োজন করতে পারেন না, কিংবা কবর জিয়ারতের সুযোগ থেকে আজও বঞ্চিত। আমার সারা বাংলাদেশে ষাট লক্ষ নেতা কর্মী আমরা মিথ্যা মামলায় জড়িয়ে বারবার কারাগারে গেছি। কত রোজা, কত ঈদ, কত পূজা, কত পার্বণ আমাদের কারাগারে চলে গেছে, তার হিসেব মেলানো যাবে না। সপ্তাহের সাত দিনের পাঁচ দিন কোর্টের বারান্দায় হাঁটতে হাঁটতে জীবনের সোনালী সময় উৎসর্গ করেছি এই ভোটের অধিকার জনগণের জন্য ছিনিয়ে আনবার জন্য। সেই ভোট অনুষ্ঠিত হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী বারো তারিখ ফজর নামাজ আদায় করে ইনশাআল্লাহ আমরা সকাল ছয়টার মধ্যে ভোট কেন্দ্রে উপস্থিত হব। নারীরা ভোট প্রদান করে তারপর ঘরে ফিরে সকালের নাস্তা করবেন। পুরুষ ভাইরা, মুরব্বীরা ভোট দিয়ে ভোট কেন্দ্রে অবস্থান করবেন, রুটি কলা দিয়ে নাস্তা করবেন। খাবারের সংস্থান না হলে প্রয়োজনে রোজা রাখবো, প্রয়োজনে উপোস করবো, কিন্তু পোলিং এজেন্ট ভোটের ফলাফল নিয়ে ভোট কেন্দ্র থেকে না বেরোনো পর্যন্ত কেউ ভোট কেন্দ্র ছেড়ে যাব না। কেন এই কথাটি বলছি জানেন? অতীতে আমাদের ভোট চুরি হয়েছে না, অতীতে আমাদের ভোট ডাকাতি হয়েছে না, অতীতে আমাদের ভোট ছিনতাই হয়েছে না। যারা সব লোকের শাসন কায়েম করতে চান তারা আজ নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে নতুন করে আমাদের ভোট চুরি করবার, ছিনতাই করবার ষড়যন্ত্র করছে। যদি আমরা একতাবদ্ধ থাকি, যদি আমরা ধৈর্য ধারণ করি, যদি আমরা সতর্ক থাকি, কারো কোনো শক্তি নেই আমাদের ভোটের অধিকার ছিনিয়ে নেবার। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আগামী বারো তারিখ যশোরের ছয়টি নির্বাচনী এলাকায় ধানের শীষ প্রতীকের প্রার্থীরা যশোরবাসীর আমানত সুরক্ষার স্বার্থে সবকটি ভোট কেন্দ্র পাহারার সুব্যবস্থা করবে। ভোট রাখতে হলে আমাদের লাশের মধ্যে ভোট কেন্দ্র দখল করবে। পরিশেষে সকলের উপর আল্লাহর রহমত কামনা করে সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনায় আমাদের বোন, আমাদের সহযোদ্ধা, রাজপথের পরীক্ষিত সৈনিক, যিনি এই জীবনে তার স্বামীকে হারিয়ে আপনাদেরকে আপনজন হিসেবে বেছে নিয়েছেন, সেই সাবিরা সুলতানাকে ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।